আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
উপজেলা নির্বাচনের উত্তেজনায় সারা দেশ এখন উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব নির্বাচন কমিশন মিথ্যা বলছে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব চক্রান্তের পরও উপজেলা নির্বাচনে এত ভোট অকল্পনীয় জানিয়েছেন ওবায়দুল কাদের। এদিকে গরম কমলে বড় আন্দোলনে নামব বলেছেন মান্না। আরও জানিয়ে দেব শরীফ শরীফার পার্থক্য যারা দেখে না তাদের টুপি জুব্বা খুলে ফেল। সর্বশেষ জানিয়ে দেব নড়াইলে সাবেক ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন কমিশন মিথ্যা বলছে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাত জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচনের চেয়েও কম মানুষ উপজেলা নির্বাচনে অংশ নিয়েছে। তারপরও নির্বাচন কমিশন নানাভাবে তাদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে, তারা মিথ্যা বলছে। শুক্রবার দশ মে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তৃতা করেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার সহ সব বন্দির মুক্তির দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। রিজভী বলেন, নির্বাচন নিয়ে চলছে তামাশা জোচ্চুরি, চারিদিকে চলছে লুটপাটের সংস্কৃতি। এই দুঃশাসন জনগণ বেশি দিন মানবে না। তিনি বলেন, এই দুঃশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি দিতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকা মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হন। চক্রান্তের পরও উপজেলা নির্বাচনে এত ভোট অকল্পনীয় বলেছেন কাদের। প্রথম ধাপের নির্বাচনের একশো উনচল্লিশটি উপজেলায় ভোট পড়েছে ছত্রিশ দশমিক এক শতাংশ। চক্রান্তের পরও এত ভোট অকল্পনীয় বলে দাবি করেছেন ওবায়দুল কাদের। শুক্রবার দশ মে বিকেলে বঙ্গবন্ধু অ্যাভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যারা রাজনীতি করে তারা যে কোনো ধরনের অপকর্ম চালাতে পারে, তবে আওয়ামী লীগ সংঘাতে জড়াবে না। সবাইকে শান্তিপূর্ণ অবস্থানে থাকার আহ্বান জানাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন কমিশনকে শান্তিপূর্ণ রেখেছেন উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ধান কাটার মৌসুম, আবার অনেক এলাকায় ঝড় তুফান হয়েছে, তাই ভোট কিছুটা কম পড়েছে। আমার প্রশ্ন, বিএনপির আমলে কোন নির্বাচন শান্তিপূর্ণের হয়েছে? তিনি বলেন, বিএনপির ভোট বর্জনের আহ্বানকে দলের নেতাকর্মীরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। দলটি যাদের বহিষ্কার করেছে তাদের মধ্যে অনেকেই নির্বাচিত হয়েছে, কারণ তাদের কোনো নেতাকর্মী দলের সিদ্ধান্ত মানে না। ভুল আর ব্যর্থতার চোরাবালিতে আটকে বিএনপি কিছুই আদায় করতে পারবে না। যতদিন তারা সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে না, ততদিন তারা জনবিচ্ছিন্ন হবেই বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। গরম কমলে বড় আন্দোলনে নামবেন মান্না। গরম কমলে আরও বড় আকারের আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার দশ মে প্রেস ক্লাবের সামনে আয়োজিত বিদ্যুৎ, জ্বালানি ও রেলের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে এবং বেগম খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে প্রতীকী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অবস্থান কর্মসূচির আয়োজন করেছে bangladesh নাগরিক অধিকার আন্দোলন। মাহমুদুর রহমান মান্না বলেন, গরম কমলে আমরা আরো বড় আকারের আন্দোলনে নামব। এই আন্দোলন আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আন্দোলন নয়। এ আন্দোলন হবে জিনিসপত্রের দাম কমানোর, ঋণের বোঝা কমানোর। এ আন্দোলন হবে বিদ্যুতের দাবি আদায়ের আন্দোলন। তিনি বলেন, শেখ হাসিনার সরকারের কোনো আপোষ নেই। এ সরকারকে মানি না এবং মানবও না। এ সরকার যাই করুক তাদের মানার কোনো প্রশ্নই আসে না। দেশের মানুষের জন্য আমাদের লড়াই করতে হবে। মান্না বলেন, আওয়ামী লীগ সারা দেশের জনগণকে অসুস্থ করে নিজেদের চেহারা ভালো করেছে। আগামী তিন মাস বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করার টাকা পর্যন্ত এ সরকারের কাছে নেই। আমাদের রপ্তানি বাড়ানোর আর কোনো সুযোগ নেই। কেবল বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তাহলে এদেশ বাঁচতে পারে, না হলে এদেশ বাঁচতে পারবে না। শরীফ শরীফার পার্থক্য যারা দেখে না তাদের টুপি জুব্বা খুলে ফেল। যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না তারা আবুল ফজল ফয়েজির গোষ্ঠী। ওরা ইসলাম ও দেশের দুশ্মন। তাদের টুপি ও জুব্বা খুলে ফেলার নির্দেশ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই। শুক্রবার দশ মে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নতুন পাঠ্যপুস্তকে বিজাতীয় সাংস্কৃতিক আগ্রাসন আমাদের করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মাদ্রাসার পুস্তকে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা দেখানো হয়েছে।
মা বাবার দিনী পরিবেশ থেকে দূরে রাখা হয়েছে। পাঠ্যপুস্তক থেকে কৃষি শিক্ষা বাদ দেওয়া হয়েছে, গার্হস্থ্য শিক্ষা বাদ দেওয়া হয়েছে। এখন শিল্প সংস্কৃতির মধ্যে ঢোল তবলা দেওয়া হয়েছে। এটা শিল্পকলার কাজ, জাতীয় কারিকুলামে এটা হতে পারে না। মুসলিম সন্তানদের একত্রে নাচতে গাইতে শিক্ষা দেওয়া হচ্ছে, ছেলে মেয়েদের বন্ধুদের হাত ধরে চলতে শিক্ষা দেওয়া হয়েছে। সব মিলিয়ে দেশকে ব্যারিকেড করা হয়েছে। তিনি বলেন, ট্রান্সজেন্ডারের নামে জাতিকে বলাৎকার ও সমকামী করা হচ্ছে। আবুল ফজল ফয়েজির গোষ্ঠী কিছু আলেম শরীফ শরীফার গল্পকে বৈধতা দিয়েছে। লোভের কারণে শরীফ শরীফার গল্পের মধ্যে ওই আলেমরা কোনো ত্রুটি দেখে না। আমাদের দাবি ছিল প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার। সে দাবি কর্ণপাত না করে পাঁচ হাজারের বেশি নাচ গান শেখানোর টিচার নিয়োগ দেওয়া হয়েছে। আমরা ইসলামের কথা বললে সাম্প্রদায়িক হয়ে যাই। মুসলমানদের জন্য করা সলিমুল্লাহর ইউনিভার্সিটিতে নামাজ ইফতার করতে আপত্তি থাকলেও মঙ্গল শোভাযাত্রা করতে কোনো আপত্তি নেই। নড়াইলে সাবেক ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা চেষ্টা। নড়াইলের লোহাগাড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শিকদার মোস্তফা কামালকে গুলি করে হত্যার চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার দশ মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলা কুন্দশী এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় লোহাগাড়া থেকে নিজ বাড়ি মঙ্গলহাটার দিকে যাচ্ছিলেন মোস্তফা কামাল। এ সময় কুন্দশী মঙ্গলহাটা গ্রামীণ সড়কের সমীর শিকদারের বাড়ির সামনে গেলে দুর্বৃত্তরা তাকে গুলি করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর সুব্রত কুমার কুণ্ডু বলেন, মোস্তফা কামালের বুকে ও পিঠে জখম হয়েছে। এখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। লোহাগাড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা কাঞ্চন কুমার রায় বলেন, দুর্বৃত্তদের ছোড়া গুলিতে মোস্তফা কামাল গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনার সঙ্গে জড়িতদের ধরতে অভিযান চলছে।